বাণিজ্য মেলায় পেভিলিয়নে প্রত্যেকটা স্টল কিন্তু দেখতে পাচ্ছেন ক্রেতাদের অনেক ভিড়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টলগুলো কিন্তু পরিপূর্ণ ভরে গেছে বাণিজ্য মেলায়, এবং প্রত্যেকটা স্টলে কিন্তু। তবে বিক্রেতাদের দাবি যে তারা আসলে বাণিজ্য মেলায় এসেছেন, বেশিরভাগই তারা ঘোরার জন্য এসেছেন, আসলে তাদের কেনাকাটা এবং বিক্রি কম হচ্ছে। তো বাণিজ্য মেলায় আচার থেকে শুরু করে কাপড় এবং বিভিন্ন প্রোডাক্ট দেশি বিদেশি সবকিছু কিনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যটকরা কিন্তু তারা এসেছেন বাণিজ্য মেলায়, ক্রেতারা এসেছেন ঘোরার জন্য। বাণিজ্য মেলার ভিতরে স্টলগুলো প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অনেক ক্রেতারা এসেছেন, কিন্তু আমি এসেছি এবং খুবই ভালো লাগছে। আমি যেটা বলেছিলাম যে দ্বিতীয়বার এসেছি বাণিজ্য মেলায়, স্টলগুলো খুবই সুন্দর। এখানে কিন্তু বাণিজ্য মেলায় কিন্তু ম্যাঙ্গো মামা রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো মামা। বাণিজ্য মেলায় কানা কানায় ভরে গেছে ক্রেতাদের ভিড়ে। যারা আইসক্রিম প্রেমী তারা বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলায় কিন্তু আইসক্রিম মামা রয়েছেন এবং দেখতে পাচ্ছেন চারপাশে অনেক সময় করার সাথে সাথে অনেক পর্যটক বেড়ে গেছেন, দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন ভাই, কি হয় আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
কেমন লাগছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো কেমন সময় কাটালেন ভাবিকে নিয়ে বা বাচ্চাদের নিয়ে?
বাচ্চাদেরকে নিয়ে আপনার ভালোই সময় কাটাইছি। আপনাদের এখানে অনেক কিছু সস্তায় আছে, মাসের শেষ দিকে পড়ে গেছে।
হ্যাঁ, তো কোনো কিছু কি কিনা হয়েছে? কোনো কিছু কিনা হয়েছিল?
হয় ইনশাল্লাহ কিনা হয়েছে আপনার বাচ্চাদের জন্য কিনা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আর কি কিনলেন ভাই?
বাচ্চাদের জন্য আপনার গায়ে অনেক খেলনা কিনছি, আপনার গা বিস্কিটের একটা অফার ছিল আপনার এক হাজার টাকা, ওইগুলো নিচ্ছি।
আচ্ছা,
আর আপনার জুতা কিনছি।
দাম কি বেশি রে কম?
হ্যাঁ, দাম কমই আছে মাসের শেষ দিকে।
বেশি রে কম? আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আর খাবার দাবার করলাম।
আচ্ছা আচ্ছা, বাণিজ্য মেলা এসে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন স্লাইজার আপনারা কিনতে পাবেন। এখানে কিন্তু শসা, গাজর এবং আলু সহ টমেটো, অনেকের যে বোনরা রয়েছেন তারা বাড়ি অনেক গ্রিন হিসাবে কাটাকাটি করেন, কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লাইজার রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আপনারা কম দামে কিন্তু নিতে পারবেন। এই যে বাণিজ্য মেলা আসলে অবশ্যই ভাই দোকান আসবেন। ভাই নাম নাকি ভাই?
মোহাম্মদ নয়ন।
নয়ন। নয়ন ভাই দোকান আসবেন অবশ্যই, নিসান ইন্টারন্যাশনাল দোকান অবশ্যই আপনারা আসবেন বাণিজ্য মেলা, তাহলে কিন্তু ভাই সহজে আমার নাম বললে হবে Nadim Vlog তিনশো ষাট, বাইকে বললে অবশ্যই নয়ন ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধুরা, এখন বিদায়ের মুহূর্তে দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব। দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু বিভিন্ন পর্যটকরা কিন্তু তারা কিন্তু অনেকে এসেছেন এবং তারা কিন্তু অনেক ঘোরাফেরা করছেন। যত সময় করা তত পর্যটকের এবং যারা ক্রেতারা তা কিন্তু সমাগম হয়েছে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা দুদিন রয়েছে, ইনশাল্লাহ অবশ্যই আপনারা আসবেন, তাহলে ভালো একটা সময় কাটাতে পারবেন। আর দুদিনের ভিতরে দুদিনের ভিতরে সময় পাবেন আসার জন্য। এবং দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সবাই কিন্তু এসেছেন এবং পরিবার বন্ধু বান্ধব সবাই চিন্তা করতে পারেন। অবশ্যই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাণিজ্য মেলায় দেশির পাশাপাশি কিন্তু বিদেশিরা কিন্তু এসে পড়েছেন, দেখতে পাচ্ছেন এই যে বিদেশিরা তারা কিন্তু এসে পড়ছেন। এবং।